কিন্তু সেটা করতে যাও কি করছি, দুই নম্বর ধোঁকাবাজি প্রতারণা করে আমার সবকিছু বরবাদ করে দিচ্ছে। কি ঠিক না বলেন? অথচ একজন মুমিন, একজন মুসলমান, তার জীবনের প্রত্যেকটা কাজই হচ্ছে ইবাদত। প্রত্যেকটা কাজ, আপনি বাচ্চারা কিছু একটা কিনে দেবেন সেটাও ইবাদত, বাজার করতে যাবেন তাও ইবাদত, হাটে মাঠে যাবেন, চাকরি করবেন, ব্যবসা, সবটাই ইবাদত। আমি একটা উদাহরণ দেই, নামাজ যদি পড়েন ওযু না করে নামাজ হবে? তা প্রত্যেকটা কাজের মধ্যে যেটা ইবাদত সেটার মধ্যে ধোঁকাবাজি, প্রতারণা, মিথ্যা যদি থাকে সেটা ইবাদত হবে? অথচ কাজটা আপনি করছেন, ব্যবসা আপনি করছেন ইবাদত, অথচ সেই ব্যবসার মধ্যে দিচ্ছেন ফাঁকি, তাহলে ফাঁকি দিলে কি হয়ে গেল? সেই ফাঁকিবাজির ইবাদত আল্লাহর কাছে কোনোদিন কবুল হবে না। অথচ আপনি প্রায় 8-10 ঘন্টা ব্যবসা করতেছেন, ইবাদত করতেছেন। ওই যেমন নামাজ ওযু ছাড়া যদি সারাদিন নামাজ পড়েন, ওই নামাজের কোনো দাম আছে? তাহলে ফাঁকিবাজি, ধোঁকাবাজি, প্রতারণা যদি ব্যবসার মধ্যে করি তাহলে তো সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। সম্মানিত ভাইরা, এগুলো তোমাদের ব্যবসায়িক জীবনের কথা বললাম। আমি টিচার, শিক্ষা জীবনের কথা আমি প্রায় বলি যে শিক্ষা ব্যবস্থাতে একটা মানুষকে মানুষের মতো মানুষ করার জায়গা, কিন্তু এই শিক্ষা ব্যবস্থাটা এমন করেছে, বুঝলেন, ক্লাস ওয়ানে একটা ছেলে নাবালক, একটা শিশু সন্তান, ফেরেশতার মতো, ফেরেশতা তুল্য একটা সন্তান ক্লাস ওয়ানে ঢোকে আর মাস্টার ডিগ্রি পাস করে যখন বেরোয় তখন সে একটা নাস্তিক হয়ে যায়। এই যে চিনির কলের উদাহরণ দেই, এ পাশটা আগ ঢুকায় আর পাশে চিনি হয়ে বের হয়। উচিত ছিল ক্লাস ওয়ানে ঢুকবে আর মাস্টার ডিগ্রি পাস করে একটা মুসলমান মর্দে মুজাহিদ, আল্লাহর প্রিয় গোলাম হিসাবে বের হবে, কিন্তু শিক্ষা ব্যবস্থা থেকে তা বের হয় না, বের হয় একজন নাস্তিক। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা সেইভাবে সাজানো হয় নাই, সেখানে আমরা ইবাদত বন্দেগী করতে পারছি না। এই শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করলে সেটা ইবাদত হচ্ছে না। তাহলে শিক্ষা ব্যবস্থাটাকে যদি কোরআনের আলোকে সাজাতে পারতাম তাহলে ক্লাস ওয়ানে ঢুকতো আর ওই পাশে মাস্টার ডিগ্রি বের করে একজন মুসলমান হতো। তার এই 17-18 বছরের জিন্দেগি, তার বাপ মা, এই সন্তানাদি সবগুলো কি সব কাজ ইবাদতের মধ্যে গণ্য হয়ে যেত। কোরআনের আলোকে যদি শিক্ষা ব্যবস্থা আমরা সাজাতে পারতাম। সম্মানিত ভাইরা, এই আমাদের পুরা জিন্দেগি ইবাদতের মধ্যে যদি আনতে হয় তাহলে এই পুরা জিন্দেগির সমস্ত কাঠামোকে কোরআনের আলোকে সাজাতে হবে। আমাদের রাষ্ট্র, আমাদের ব্যবসা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের সমস্ত কিছু কোরআনের আলোকে, কোরআনের আইন দিয়ে সাজাতে হবে। যদি তা হয় তখন ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আপনি ইসলামের মধ্যে থাকবেন, ইবাদতের মধ্যে থাকবেন। একটা উদাহরণ দেই, ইসলামী ব্যাংক আপনি যদি বলেন আমি সুদের ভিত্তিতে চলবো, ইসলামী ব্যাংক দেবে? ইচ্ছা হোক একজন হিন্দুও যদি দেয়, ইসলামী ব্যাংক যে শরিয়া ভিত্তিক চলে, একজন হিন্দুও যদি যায় তাহলে সেখানে তার শরিয়া মেনে চলতে বাধ্য। রাষ্ট্র যদি শরিয়া ভিত্তিক হয় তাহলে এই রাষ্ট্রের মধ্যে যারাই থাকবে, যত কাজ করবে সব শরিয়া ভিত্তিক হবে। আর শরিয়া ভিত্তিক যখন হবে তখন আপনার প্রত্যেকটা কাজ কি হবে? ইবাদত হবে, প্রত্যেকটা কাজ ইবাদত হবে। সেই ধরনের শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বলেন, এ কাজটা কি বাংলাদেশ জামাত ইসলামীর কাজ না প্রত্যেকটা মুসলমানের কাজ? প্রত্যেকটা মুসলমানের ইবাদত হওয়ার জন্য ইমানি দায়িত্বে কাজটা করা। জামাত ইসলামী একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, আপনাকে সুযোগ করে দিয়েছে সে কাজ করা। আপনি যদি জামাত ইসলামীর প্ল্যাটফর্মে এসে সেই শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার এই আন্দোলনে শরিক হন, আখিরাতে আদালত হয়তো আপনি বেঁচে যাবেন, জামাতের লোকেরা বেঁচে যাবে। কিয়ামত পর্যন্ত ইসলামী রাষ্ট্র কায়েম না হলেও এই লোকগুলো আখিরাতে আদালতে জবাবদিহি থেকে বেঁচে যাবে, এটা আমার বিশ্বাস। কিন্তু যারা এটাকে মানে মোল্লাগিরি তথাকথিত ওই কি বলে মানে কি একটা গালি দেয় না, মৌলবাদী।